আমরা যারা নামাজের মধ্যে হোক বা নামাজের বাইরে হোক, আমরা যখন সূরা ইখলাস পাঠ করি, আমরা সবাই কিন্তু সঠিক নিয়মে সূরা ইখলাসটা পাঠ করতে পারি না। আমি অনেকজনকে জিজ্ঞাসা করছি যে সূরা ইখলাস বলেন তো, তারা আসলে এইভাবে বলছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ঠিক আছে, শুরুতেই যে ভুলটা করে আসলে এইভাবে বলে কুলহু আল্লাহু আহাদ, আসলে কুলহু আল্লাহু আহাদ হবে না, কুলহু ওয়াল্লাহু আহাদ, কুলহু ওয়াল্লাহু আহাদ, কুলহু ওয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো শুরুতেই তারা ওইভাবে বলে কুলহু আল্লাহু বলে, ওয়াল্লাহু আহাদ হবে। অনেকে জিজ্ঞাসা করবেন, বলবে কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু হবে ওয়াল্লাহু আহাদ, ওয়াল্লাহু আহাদ, যেহেতু ওয়া জবর ওয়া আছে এই জন্য ওয়াল্লাহু আহাদ হবে। তো ভিডিও সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখা শুরু করে দেবেন, যারা সবাই যেন সূরা ইখলাসটা শুদ্ধভাবে পড়তে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।